নমস্কার দর্শক বন্ধু, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন গলার অবস্থা খুব খারাপ, আমি খুব অসুস্থ, তা সত্ত্বেও আপনাদের ভালোবাসি এবং এই সংবাদটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, সেই জন্যেই ভিডিওটা করা। অর্থাৎ আগামীকাল যারা জন্মাবে তাদের কি রাশি কি নক্ষত্র। যাই হোক, নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ছয় ফাল্গুন চোদ্দশো তিরিশ, ইংরেজির উনিশে ফেব্রুয়ারি সোমবার দু হাজার চব্বিশ, সূর্যোদয় ভোর ছটা তেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। তিথি শুক্লা দশমী থাকবে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা একাদশী। কালবেলা সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে বেলা নটা দু মিনিটের মধ্যে, বারবেলা দুপুর দুটো একচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পাঁচ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি দশটা ষোলো মিনিট থেকে রাত্রি এগারোটা বাহান্ন মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণজনী ইত্যাদি যা দেখছেন তা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে কখন জন্মালে তার কি রাশি, তার কি নক্ষত্র, তার কি বর্ণ, তার কি গণ ইত্যাদি ইত্যাদি আপনারা জানতে পারবেন এই কিছুক্ষণের মধ্যেই। তবে যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদেরটা জানবার জন্যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন এবং আপনাকে এক পয়সা দিতে হবে না এটা জানবার জন্য, আমি নিঃশুল্ক আপনাকে বলে দেবো। জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, হলপ্রবাহ, বৃক্ষাদি রোপণ, বীজ বপন, পুণ্যাহ, বিপন্নারম্ভ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, গাত্র হরিদ্রা, আবুরান্ন, রত্ন ধারণ, জলাশয় আরম্ভ, দেবগৃহ প্রবেশ, দেবগৃহ প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, বাণিজ্য আরম্ভ, বিপণ্যারম্ভ, নাট্যারম্ভ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিষ্কামন, শান্তি সস্তায়ন, গ্রহ পূজা, শিব প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, নবান্ন, নামকরণ, রত্ন ধারণ, নৌকা চালন, নৌকো গঠন, নৌকো যাত্রা, ঔষধকরণ, ঔষধ সেবন, চূড়াকরণ অর্থাৎ ন্যাড়া হওয়া, কর্ণভেদ, নবশয্য উপভোগ, নব বস্ত্র পরিধান, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, কুমারী নাসিকা বেদন, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, উপনয়ন অর্থাৎ পৈতে, মুখান্নপ্রাশন অর্থাৎ মুখে ভাত ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন কেন আসছে, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই। বন্ধু, আপনারা যেটা করেন না সেটা হচ্ছে যে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই ফোন করেন যে অনেকদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, কিন্তু তারপরে আর আপনার ভিডিও দেখতে পারিনি। আসলে আপনি যদি বেল আইকনটা না বাজান তাহলে আপনার কাছে ইউটিউব কোম্পানি আমার ভিডিওটা পৌঁছবে না, হ্যাঁ, নোটিফিকেশান যাবে না। সেই জন্যেই ভিডিওটা দেখতে দেখতে আপনি বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এক হাজারেরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে কি নেই, বশীকরণ করবেন নিজে হাতে, কি করে করবেন যে জানতে পারবেন। আপনার ধনভাব ধনভাব দেখা দিচ্ছে, ধনের অভাব দেখা দিচ্ছে, টাকা পয়সার অভাব দেখা দিচ্ছে, কি করলে টাকা পয়সা আসবে? অনেক খরচ হয়ে যাচ্ছে, কি করলে এই খরচের হাত থেকে মুক্তি পাবেন? চাকরিতে অশান্তি চলছে, কি করলে মুক্তি পাবেন? খুব অসুস্থ হয়ে পড়েছেন, কি করলে মুক্তি পাবেন? স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, ডিভোর্স হয়ে যাওয়ার মুখে, কি করলে মুক্তি পাবেন? আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, আগামীকাল আপনারা আবার বলছি, আপনারা আমার চ্যানেলে ঢুকুন, আমার একটা বেল বেল আইকনটা বাজিয়ে দিন, তারপর আমার চ্যানেলে ঢুকে গ্যালারিতে গিয়ে আপনি ভিডিওগুলো সার্চ করে দেখে নিন। আপনি সার্চ করুন, আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন ভিডিওটা, এবং দেখুন, জানুন, অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা দশটা তেত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ আগামীকাল উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার সূর্যোদয় থেকে বেলা দশটা তেত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা দশটা তেত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মিথুন রাশি শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের অদ্যাক্ষর হবে ক, ছ, উম অথবা ম দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। তাছাড়া আমি জানি না এর মধ্যে কোনো আরও ভিডিও ছাড়বো কিনা। যদি আপনি বেল আইকনটা বাজিয়ে দেন তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আবার বলছি একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। জয় মা।